প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে পিএইচ মিটার বা কোনো প্রকার পিএইচ টেস্টিং কিট ছাড়া ঘরোয়া পদ্ধতিতে আপনারা আপনাদের জমির মাটি টেস্ট করতে পারেন যে মাটিটি ক্ষারীয় নাকি অম্লীয়। এই টেস্টটি করার জন্য আমাদের দুইটি উপাদান খুবই প্রয়োজন। সে দুটি হচ্ছে, এক ভিনেগার, যে ভিনেগারটি আমরা বাসা বাড়িতে ব্যবহার করে থাকি, এবং খাবার সোডা। এই দুটো জিনিস আমাদের প্রয়োজন হবে। আমরা আমাদের জমি থেকে এই মাটি কালেকশন করব। সেই ক্ষেত্রে আমাদের জমির কয়েকটি স্থান নির্বাচন করে সেখান থেকে মাটি নিতে হবে। আমরা চেষ্টা করব আমাদের জমির চারপাশ থেকে চারটি স্থান নির্বাচন করে সেখান থেকে মাটি নিতে। এই মাটি নিতে হলে একটি কোদাল দিয়ে আমরা 5 থেকে 6 ইঞ্চি ডিপ করে ভি শেপ করে মাটি কাটবো। সেখান থেকে মাটিগুলো আমরা কালেকশন করে সবগুলো মাটি এক করে মিশিয়ে সেটি একটি পাত্রে নিব। এরপরে আমরা একটি কাচের পাত্রের ভিতরে কিছু মাটি দিয়ে দিলাম এবং প্রথমে আমি সেখানে ভিনেগার ঢেলে দিচ্ছি। ভিনেগারটি এমনভাবে ঢালতে হবে যেন মাটি ছাড়িয়ে আরো একটু উপরে উঠে আসে। খেয়াল করে দেখা যাচ্ছে এখানে কোনো প্রকার পানির বুদবুদ দেখা যাচ্ছে না, তার মানে কোনো প্রকার কোনো বিক্রিয়া হচ্ছে না। অর্থাৎ ভিনেগার যেহেতু অ্যাসিড, মাটির সঙ্গে যেহেতু সে কোনো বিক্রিয়া করছে না, সেহেতু মাটি ক্ষারীয় না, এতটুকু বোঝা গেল। এবার আমরা আরেকটি পাত্রে সেই একই মাটি আবার কিছুটা ভরে নিলাম। এখানে এবার আমরা একটু পানি যোগ করলাম। পানি যোগ করে তারপরে সেখানে আমরা দিয়ে দিলাম খাবার সোডা। এরপর দেখা যাচ্ছে বন্ধুরা যে সেখানে বুদবুদ করে ফেনা উঠছে এবং ফেনার পরিমাণ কিন্তু আস্তে আস্তে বাড়ছে। যেহেতু খাবার সোডা ক্ষারীয়, সেহেতু অবশ্যই এই মাটিটি অ্যাসিডিক বা অম্লীয়। সেই কারণেই কিন্তু এই মাটির পানির সঙ্গে খাবার সোডার বিক্রিয়া হচ্ছে। এইভাবেই কিন্তু আমরা পরীক্ষা করে ফেললাম যে আমাদের মাটির বৈশিষ্ট্য কেমন। এইভাবে আমরা ঘরোয়া উপায়ে আমাদের জমির মাটি পরীক্ষা করে তারপরে আমরা আমাদের জমিতে চাষযোগ্য ফসল লাগাতে পারি।